চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় নবগঙ্গা নদীর উপরে নির্মিত ব্রিটিশ আমলের একটি রেল সেতু। এই ব্রিজটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এক মর্মান্তিক ইতিহাসের সাক্ষী। এই ব্রিজের পাশেই আলমডাঙ্গা বধ্যভূমি অবস্থিত। ব্রিটিশরা 1862 সালে দর্শনা থেকে কুষ্টিয়া পর্যন্ত 53.11 কিলোমিটার রেলপথ নির্মাণ করে। এই সময়ে লাল ব্রিজ নির্মাণ করা হয়েছিল বলে ধারণা করা হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা এই লাল ব্রিজের সম্পর্কে প্রথম পর্বে যা যা জানব। লাল ব্রিজে গণহত্যা। ব্রিজটি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে প্রায় 1200 মিটার দূরে অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এই ব্রিজের দুই পাশে পাক হানাদার বাহিনীদের ক্যাম্প করা হয়েছিল। এই ব্রিজ দিয়ে চলাচলকারী ট্রেন থামিয়ে পাক হানাদার বাহিনীরা যুবক যুবতীদের ধরে নিয়ে নির্যাতন নিপীড়ন করত। নির্যাতন শেষে হত্যা করে ব্রিজের নিচেই লাশ মাটি চাপা দেওয়া হতো। স্থানীয় ব্যক্তি সবেদ আলী থেকে জানতে পেরেছিলাম, মাটি চাপা দেওয়া বড় বড় কতগুলো গর্ত ছিল, 7 থেকে 8টা গর্ত হবে। এর মধ্যে আমরা একটা গর্ত খুঁড়ে পাই 400 কঙ্কাল। আরেকটি গর্ত খুঁড়তে গিয়ে বিকট গন্ধে আর সেই গর্ত খুঁড়ে লাশ পাওয়া যায়নি। গর্ত থেকে উদ্ধার করা মানুষের মাথা পাশাপাশি রেখে চুয়াডাঙ্গার এক ফটোগ্রাফারকে দিয়ে ছবিও তুলেছিলাম, পরে আর সেগুলো পাওয়া যায়নি। আমাদের ধারণা এখানে প্রায় 2000 মানুষের গণহত্যা হয়েছিল।